নমস্কার। আজ আমরা কথা বলবো দুর্গাপুরের একটা স্থানীয় ফুটবল প্রতিযোগিতা নিয়ে, শহীদ কমরেড নিমাই অধিকারী আর প্রয়াত পরিতোষ ভট্টাচার্য স্মৃতি ফুটবল প্রতিযোগিতা ২০২৫। আমাদের কাছে এর খুঁটিনাটি তথ্য এসেছে viewsnow.co.in এর একটা প্রতিবেদন থেকে, যেটা ১০ই আগস্ট ২০২৫-এ প্রকাশিত। আজ আমরা শুধু ফাইনাল ম্যাচের ফলাফল বা কে কি পুরস্কার পেল সেটুকুই জানব না, আমরা বরং একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব এই আয়োজনটার আসল তাৎপর্যটা কি, মানে কিভাবে এর মধ্যে দিয়ে শহীদদের স্মরণ করা হচ্ছে, স্থানীয় খেলাকে উৎসাহ দেওয়া হচ্ছে, আবার ফুটবলের সেই টান টান উত্তেজনা সবই মিশে যাচ্ছে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই আলোচনা। ঘটনাটা যেমন বললাম দুর্গাপুরের, ১০ই আগস্ট ২০২৫। দিনের শুরুটা কিন্তু বেশ অন্যরকম ছিল। প্রতিবেদন বলছে শহীদ বেদিতে মাল্যদান দিয়ে অনুষ্ঠান শুরু হয়। সেখানে শ্রদ্ধা জানাতে এসেছিলেন প্রাক্তন বিধায়ক সন্তোষ দেবরায়, প্রাক্তন সাংসদ সুনীল খাঁ, তারপর ধরুন এসডব্লিউএফআই এর রাজ্য সাধারণ সম্পাদক ললিত মোহন মিশ্রা, আরও অনেকে।
হ্যাঁ, শহীদুল হক, সুখময় বোস, প্রফুল্ল মণ্ডল এরাও ছিলেন। দুর্গাপুরের মতো একটা জায়গায়, মানে শিল্প শহরে, এই স্মরণ অনুষ্ঠানটা কিন্তু শুধু একটা ফর্ম্যালিটি নয়। শহীদ কমরেড নিমাই অধিকারী বা প্রয়াত পরিতোষ ভট্টাচার্যের মতো মানুষদের মনে রাখার এই চেষ্টাটা, এটা আসলে স্থানীয় ইতিহাসের সঙ্গে আজকের প্রজন্মকে জুড়ে দেওয়ার একটা সেতু। আর সেটা করা হচ্ছে খেলাধুলোর মতো একটা জনপ্রিয় মাধ্যম দিয়ে। এটাই বিশেষত্ব।
ঠিক।
এটা কিন্তু বুঝিয়ে দেয় যে খেলা শুধু মাঠের মধ্যে সীমাবদ্ধ নয়, এর একটা সামাজিক দিকও আছে, একটা দায়বদ্ধতাও আছে।
একদম ঠিক বলেছেন। আচ্ছা, এই ভাবগম্ভীর পরিবেশের পর শুরু হলো আসল লড়াই, মানে মাঠের খেলা। ফাইনাল ম্যাচ কাদের মধ্যে ছিল?
গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাব আর ভারতী ভলিবল ক্লাব। এখানে একটা মজার ব্যাপার আছে কিন্তু। দলটার নাম খেয়াল করেছেন? ভারতী ভলিবল ক্লাব।
হ্যাঁ হ্যাঁ, আমিও খেয়াল করেছি।
খেলছে ফুটবল, জিতছেও ফুটবল। হয়তো একটা ক্লাবই বিভিন্ন খেলায় অংশ নেয়, বা হয়তো এটাই এখানকার স্পোর্টিং স্পিরিট। আসল হলো খেলাটা, ক্লাবের নামে কি বা আসে যায়।
হতে পারে। যাই হোক, মাঠের খেলাটা কিন্তু জমে উঠেছিল। প্রতিবেদন অনুযায়ী ম্যাচটা নাকি একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত গোলশূন্য ছিল। ভাবা যায়?
তাই নাকি? ফাইনাল ম্যাচ আর গোল নেই?
হ্যাঁ, পুরো টান টান উত্তেজনা। দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে, দর্শকরা হয়তো ভাবছেন এই বুঝি টাই ব্রেকার হলো।
ঠিক সেই সময়ে
ঠিক সেই সময়ে ভারতী ভলিবল ক্লাবের ৯ নম্বর জার্সি পরা খেলোয়াড় সজল হেমব্রাম গোলটা করে দিলেন।
বাহ, একেবারে ক্লাইম্যাক্স যাকে বলে।
ওই একটাই গোল, আর তাতেই ফাইনালের ফয়সালা। ভারতী ভলিবল ক্লাব চ্যাম্পিয়ন।
শেষ মুহূর্তের গোল খেলার রোমাঞ্চটাই অন্য মাত্রায় নিয়ে যায়। আর এই সজল হেমব্রাম তিনি তো আবার প্রতিযোগিতার সেরা ফরওয়ার্ডও হয়েছেন।
হ্যাঁ, ঠিক।
তার মানে কেন নৈপুণ্য আর দলের জয় দুটোই একসাথে, দারুণ ব্যাপার।
ঠিক, শুধু সেরা ফরওয়ার্ড নয়, আরও কয়েকজনকে সম্মানিত করা হয়েছে। যেমন ধরুন, টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন রাকেশ টুডু, জার্সি নম্বর ৪।
আচ্ছা।
সেরা গোলরক্ষক রাহুল বাউরি, সেরা ডিফেন্ডার হয়েছেন ওই জয়ী দলেরই মহাবীর হেমব্রাম, জার্সি নম্বর ৬।
ভারতী ভলিবল ক্লাবের।
আর সেরা মিডফিল্ডারের পুরস্কারটা পেয়েছেন রানার্স আপ দল, মানে গ্যামন ব্রিজ ফ্রেন্ডস ক্লাবের মদন মোহন।
এই পুরস্কারগুলো তো স্থানীয় ছেলেদের জন্য বিরাট একটা অনুপ্রেরণা।
অবশ্যই। আর শুধু এখনকার প্রতিভারাই নন, অনুষ্ঠানে কিন্তু প্রাক্তন খেলোয়াড়দেরও সম্মান জানানো হয়েছে।
ও, তাই?
হ্যাঁ, এটা তো খুব ভালো উদ্যোগ।
হ্যাঁ, প্রাক্তন জাতীয় ফুটবলার অনিরুদ্ধ কোলে ছিলেন, আর দুর্গাপুরের যারা পুরনো দিনের নামকরা খেলোয়াড় চন্দন ভৌমিক, মান্তু পণ্ডিত, অশোক মাসান, সুব্রত সিনহা, এদের সবাইকে সংবর্ধনা দেওয়া হয়েছে।
এটা দারুণ একটা ব্যাপার। একদিকে নতুনদের উৎসাহ, অন্যদিকে পুরনোদের সম্মান, মানে প্রজন্মের একটা মেলবন্ধন ঘটছে খেলার মাঠে। তাহলে সব মিলিয়ে দেখলে এই আয়োজনটা শুধু একটা ফুটবল ফাইনাল ছিল না, তাই না?
একদমই না।
এর একদিকে যেমন শহীদদের প্রতি শ্রদ্ধা, ইতিহাসকে মনে রাখা,
অন্যদিকে মাঠের উত্তেজনা, নতুন প্রতিভাদের খুঁজে বের করা, পুরনোদের সম্মান জানানো, সবকিছু মিলিয়ে একটা সম্পূর্ণ প্যাকেজ।
ঠিক।
এই আলোচনা থেকে এটাই পরিষ্কার যে এই ধরনের স্থানীয় উদ্যোগগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এগুলো শুধু খেলার মান বাড়ায় তা নয়, একই সাথে একটা সামাজিক বন্ধন তৈরি করে, ইতিহাসকে বাঁচিয়ে রাখে আর সম্প্রদায়ের মধ্যে একটা গর্বের অনুভূতিও তৈরি করে। দুর্গাপুরের এই প্রতিযোগিতাটা সেটারই একটা চমৎকার উদাহরণ হয়ে রইল। আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন যেন মনে আসছে।
বলুন।
এই যে খেলাধুলার এত জনপ্রিয়তা, এটাকে কাজে লাগিয়ে স্মৃতি সংরক্ষণ বা সামাজিক মূল্যবোধকে মানুষের আরও কাছে নিয়ে যাওয়ার জন্য আর কি কি নতুন উপায়ে ভাবা যেতে পারে? আর দুর্গাপুরের তরুণ প্রজন্মের ওপর, বিশেষ করে যারা এই খেলা দেখল বা অংশ নিল, তাদের উপর এই প্রতিযোগিতার দীর্ঘমেয়াদী প্রভাবটা ঠিক কেমন হতে পারে?
সত্যিই তো, এটা কিন্তু একটা ভাবার মতো প্রশ্ন।
হ্যাঁ, এই প্রশ্নটা নিয়েই না হয় আজকের মতো শেষ করা যাক।